বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে আরেকটি sale update, F Z S version two, দুই হাজার বাইশ সালের মডেল। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় ছিল, আমরা দুই বছর নাম্বার করে দিব। ভাইদের কাছে বিক্রি করলাম। ভাইরা কোথা থেকে আসছে, গাড়িটা কীরকম দেখছে, চালা টালা দেখছে কিনা সব কিছু জানবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ।
ভাই গাড়িটা তো আপনি আমার থেকে কিনছেন, কতদিন আগে দেখে গেছিলেন গাড়িটা?
কতদিন আগে,
দুই তিন দিন আগে মনে হয় দেখে গেছিলেন। হ্যাঁ হ্যাঁ, আরেকবার আসছিলেন, তারপর দাম দর করে গেছিলেন।
তারপরে আবার দুই দিন আর একবার আসছিলাম।
যাক, দাম নিয়ে তো ভাই বাজাবাজি একটা হয় নাই বেশি একটা।
না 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 ইনশাল্লাহ।
আপনার দুই বছরের রেজিস্ট্রেশন সহ বিক্রি করছে, আপনার রেজিস্ট্রেশন করে দিব, আপনি আমাদেরকে ফুল টাকা পেড করে দিয়েছেন।
জি জি
আর গাড়িটা চালায় কি মনে হয়েছে ভাই?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো মনে হয়েছে তো নাকি? আমার কাছ থেকে গাড়ি কিনলে একটা মানে কথা কাজে মিল পাওয়া যায়।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
আর গাড়িতে ভাই কোনো রং কালার করা আছে বড়? গাড়ি ফ্রেশ আছে না একদম?
না আমি এরকম কিছু পাইনি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে সমস্যা।
তো ভাই সবার আশা আমরা মানে বিশ্বাসটা রাখার চেষ্টা করি, ঠিক আছে? তো আমাদের কাছে ইনশাল্লাহ ভালো গাড়ি পাওয়া যায়, আপনারা আইসেন যদি মনে হয় যে ভালো গাড়ি বিক্রি করি আমরা। আর আপনাদের কোনো বন্ধু বান্ধব যদি গাড়ি কিনে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর সাবধানে চালাবেন, ঠিক আছে ভাই? আসেন ভাই, ঠিক আছে, দোয়া করেন আমার জন্য।
ইনশাল্লাহ, ভরসা দোয়া রাখবেন, ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ঠিক আছে। আমাদের আরও কালেকশন আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শোরুমে গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ। শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আর আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আর নিত্য নতুন বাইকের আপডেট পেতে আপনারা যদি বাইক ক্রয় বিক্রয় করতে চান আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।